আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি একটি খুব গুরুত্বপূর্ণ পড়াশোনার বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে নোট করে পড়ার প্রয়োজনীয়তা এবং নোট করে পড়ার গুরুত্ব। এটা সম্পর্কে একটু আমরা আলোচনা করব আজকে। দেখো, আমরা অনেকেই অনেক রকমের পড়ি, কিন্তু দেখা যায় পরীক্ষায় একজনে অনেক বেশি মার্কস পায় এবং অনেকে একজনে কম মার্কস পায়। এটার অনেক কারণ রয়েছে এবং অনেক টেকনিক আছে যারা ভালো ছাত্র ফলো করে। এই টেকনিকগুলো যারা ফলো করে তারাই কিন্তু একমাত্র ভালো মার্ক পাইতে সক্ষম হয়। সো আমি আজকে নোট করে পড়ার কিছু গুরুত্ব আলোচনা করবো তোমাদের সঙ্গে। দেখো, আমরা পরীক্ষার আগের রাত্রে কিন্তু আমাদের অনেকগুলো প্রশ্ন থাকে, একটা সাবজেক্টে দেখা যায় 5টা, 10টা, 15টা প্রশ্ন থাকে। সো এই প্রশ্নটা যদি সুন্দরভাবে একটু সাজানো গুছানোভাবে থাকে লেখা, তাহলে কিন্তু আমরা পরীক্ষার আগের রাতে যদি একটু রিভাইজ দিই, তাহলে কিন্তু আমাদের পুরো একদম পড়াটা মাথায় ক্যাপচার হয়ে যায়। এর ফলে হয় কি, পরীক্ষায় যাওয়ার পরে যখন প্রশ্নটা আমাদের কমন পড়ে, কমন পড়ার পরে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারি। এখন যদি এই প্রশ্নগুলো নোট করা না থাকে, তাহলে হয় কি, পরীক্ষায় আমরা যাওয়ার পরে কোন সংজ্ঞা, কোন লেখাটা, কোন সৃজনশীল, কোন এটা কিন্তু আমাদের মাথায় থাকে না। সো এই জন্য কিন্তু নোটটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে একটু নোট করার এই দেখাই দিচ্ছি কীভাবে নোট করে পড়তে হয় এবং কীভাবে নোটগুলো সাজাইতে হয়। সো এই যে দেখো, একটা নোট করা আছে এখানে। দেখো, এখানে কিন্তু মোটামুটি 3-4টে প্রশ্ন নোট করা আছে। এই যে এরকম যদি সুন্দরভাবে তোমরা নোটগুলো এরকম সাজাই নাও প্রশ্নগুলো, এই যে দেখো এখানে কিন্তু একটা প্রশ্ন সাজানো আছে। সো এরকম যদি তুমি সুন্দরভাবে সাজিয়ে নাও প্রশ্নগুলো, তাহলে হবে কি, পরীক্ষার আগের রাত্রে তুমি যখন একবার এরকম পৃষ্ঠাগুলো উল্টাবা এবং শুধু নজর দিয়ে যাবা, তাহলে কিন্তু তোমার একদম মানে আমরা যেরকম পিকচার তুলি ওরকম কিন্তু তোমার মাথায় একদম সেট আপ হয়ে থাকবে। ফলে তুমি পরীক্ষায় যাওয়ার পরে একদম এরকম এখানে খাতায় যেরকম তুমি সুন্দরভাবে নোট করবা, সেম একইভাবে তুমি পরীক্ষার খাতায় এরকম উপস্থাপনা করতে পারবা, ঠিক আছে? এবং পরীক্ষায় আমাদের একটা ফ্রেশ লেখা এবং সুন্দরভাবে লেখাটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ পরীক্ষাটা তোমার লেখাটা যদি একদম ফ্রেশ হয়, তাহলে কিন্তু তোমার পরীক্ষক তিনি দেখে সন্তুষ্ট হবেন এবং তোমাকে সম্পূর্ণ মার্কই দেবেন। আর তোমার লেখাটা যদি সাজানো গোছানো না হয়, এলোমেলো হয়, তাহলে কিন্তু তুমি ফুল মার্কস পাবা না। সো আশা করি তোমরা নোটের গুরুত্বটা বুঝতে পারছো এবং তোমরা সকলেই নোট করে পড়ার চেষ্টা করবা। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।